অফকোর্স অপু বিশ্বাস আমার জন্য অনেক লাকি একজন পার্সন। অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
হ্যালো ভিউয়ার্স, আমাদের সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাসের মধ্যে কিছুদিন ধরেই চলছে হাইড অ্যান্ড সিক। অবশ্য সেটা তাদের একমাত্র সন্তানের জন্য হতে পারে। অনেকদিন পর শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস একসঙ্গে একটু খুনসুটিতে মেতেছিলেন। শাকিব খানের একটা কথায় অপু বিশ্বাস মজার রিয়াক্ট করতে গিয়ে পড়ে যাচ্ছিলেন। সেই অবস্থাতেই অপুকে ধরে ফেলেন শাকিব খান। হঠাৎ করে জয় সেখানে ঢুকে তাকিয়ে থাকে। ছোট বাচ্চারা তো অনেক কিছুই বোঝে না, তারা হঠাৎ করে নতুন কিছু দেখলে অবাক হয়ে যায় আর সেটা মনের মধ্যে গেঁথে রাখে। কিন্তু এটাও সত্য, সুপারস্টার শাকিব খান ও অপু বিশ্বাস দুইজন দুইজনকে কতটা ভালোবাসেন এবং তাদের ভালোবাসার কিন্তু একটুও কমতি এখনও হয়নি। কোনো কারণে হয়তো দূরত্ব হয়েছিল, কিন্তু সেই দূরত্ব এখন অনেকটাই অদৃশ্য হয়ে গেছে। এই দুইজনের মধ্যে যে ভালোবাসা ছিল, বন্ধুত্ব ছিল, সেটা কিন্তু তারা বিভিন্ন সময়ে বিভিন্ন চ্যানেলে স্বীকার করেছেন।